রুমিন আপার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। রুমিন আপার আগমন,
সবাই জানেন আজকে আমার সমাবেশ উপলক্ষে কলেজ মাঠে একটা স্টেজ করা হয়েছিল। আমার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লোকজন গিয়ে ওই স্টেজ ভেঙে দিয়েছে। আজকে বাধ্য হয়ে আমি আপনাদের দরজায় দরজায় গেছি, শেষমেশ গাড়ির উপরে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি। আপনারা আগামী বারো তারিখ এই অন্যায়ের সমুচিত জবাব দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আমি চিত্রা নদীর উপরে যে রাস্তাটা, ব্রিজটা, সেইটার ডিও লেটার আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন দেয়া হয়েছে। এটা নিয়ে দেন দরবার হচ্ছে। ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আল্লাহ আমাকে আরেকবার সংসদ সদস্য নির্বাচিত করে, রাস্তাঘাট সহ ব্রিজ কালভার্ট যা আছে আমি এই দুটো উপজেলার একটা নতুন রূপ দেব ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা এই নতুন বাংলাদেশে আর কোন দুর্নীতিকে প্রশ্রয় দেব না। আমরা নিরীহ মানুষকে পয়সা দিয়ে মামলায় ঢুকাই দিবে সেইটা হইতে দিব না। দোকানে দোকানে চাঁদাবাজি, ধান্দাবাজি, বালুর ব্যবসা করতে দিব না। ইনশাল্লাহ আগামীর সরাইল আশুগঞ্জে আমি আপনাদের ভোটে যদি এমপি হতে পারি, সরাইল আশুগঞ্জকে একটা নতুন চেহারা দেব। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, মাগরিবের ওয়াক্ত প্রায় হয়ে আসছে। আমি যাওয়ার পথে চুনটা পাকশিমুলেও হয়তো থামবো। আপনারা আমার সঙ্গে আছেন তো?
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.